নমস্কার বন্ধুরা, আমি বন্দনা, Bandana Food Court চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের যে রেসিপিটা আপনাদের শেয়ার করব সেটা হচ্ছে বেতো শাকের ভর্তা। প্রচুর গুণাগুণ এই শাকে, আর এইরকমভাবে ভর্তা বানালে অসাধারণ স্বাদের ভাতের সঙ্গে লাগবে খেতে, আর কিছু প্রয়োজনই হবে না এর সঙ্গে। দারুণ স্বাদের এই ভর্তা কিন্তু অবশ্যই পুরোটা দেখবেন। এখানে আমি বেতো শাক নিয়ে নিয়েছি, বা ভাতুয়ার শাকও বলতে পারেন। এরপর এই যে ডাঁটাটা আমি নিয়ে নেব, এই যে কচি কচি যে ডাঁটাটা আছে আর মোটা ডাঁটাটা ফেলে দেবো। এরপর পরিষ্কার করে ধুয়ে নেব। আমি এখানে হাফ কেজি শাক নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে জলটা ঝরিয়ে রেখেছিলাম, তারপর কুকারে দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো এর মধ্যে এক মুঠো ধনে পাতা, দিয়ে দিলাম রসুন পাতা। আমার কাছে ছিল রসুন পাতা, আপনাদের কাছে না থাকলে কিন্তু অবশ্যই রসুন দিতে পারেন। দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা আর অল্প লবণ। এরপর আমি কুকারে এটাকে পাঁচ ছ সিটিতে সেদ্ধ করে নিয়েছি। দেখুন সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। এরপর জলটাকে ছেঁকে আমি শাকটা আলাদা একটা পাত্রতে বার করে নেব। এরপর আমি এটা মিক্সিতে পিসবো। আপনারা চাইলে এটা শিলনোড়াতেও পিষতে পারেন। সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিলাম মিক্সিতে শাকটা। তবে এখন শিলনোড়াতে পেশা অসুবিধে আছে, টাইলস আমারও ভালো লাগে শিলনোড়াতে পিষলে কিন্তু এর স্বাদ আলাদাই থাকে। এরপর মিক্সিতে পিষে নেব, একদম মিহিন পেস্ট হয়ে যাবে। তারপর আমি এখানে আদা কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি আর রসুন কুচিয়ে রেখেছি। রসুনের মাত্রাটা কিন্তু একটু বেশি থাকবে আর ফাইনভাবে কুচিয়ে নিয়েছি। এরপর আমি কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। আজকের এই শাকের পদটা বা শাকের ভর্তাটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক আর কমেন্ট করবেন, আপনারা কিভাবে বানান নিশ্চয়ই জানাবেন, আর শেয়ার করবেন বন্ধু পরিবারদের মধ্যে। এরপর দিয়ে দিলাম কুচিয়ে রাখা রসুন আর কাঁচা লঙ্কা। আর খুবই সহজ এটা বানানো, সকলেই বানাতে পারবেন। দিয়ে দিলাম আদা কুচি, কিন্তু আমি এই রসুন কাঁচা লঙ্কা আদা যে কুচিটা দিলাম সেটা বেশি ভাজবো না, এটাই হচ্ছে কথা, বেশি ভাজবো না, একদম অল্প একটুখানি আমি খালি ব্যাস নাড়াচাড়া করব। তারপরেই দিয়ে দেবো এই পিষে রাখা শাকটা।
দিয়ে দিলাম এক চামচ কাঁচা লঙ্কা, এই কালো জিরে, ভুল বললাম, কালো জিরে দিয়ে দিলাম। দিয়ে দিলাম পেশা শাকটা। এরপর আমি নাড়াচাড়া করে একটু এটাকে মজিয়ে নেব। দারুণ লাগে এটা খেতে, ভাতের সঙ্গে আর কিছু লাগেই না। ছোটোর থেকে বড়রা সবাই পছন্দ করবে। আমি আগে কিছুটা লবণ দিয়েছিলাম, আবারও কিছুটা দিলাম। এটা আপনারা দেখে নেবেন, ঝালের মাত্রাটাও আপনারা নিজেদের আন্দাজ মতন বা পরিমাণ মতন নিজেরা যেই রকমভাবে খান সেই হিসেবে দেবেন। তবে ভর্তাতে একটু ঝাল ঝাল ভালোই লাগে খেতে। দেখুন আমার ভর্তা কিন্তু রেডি হয়ে গেছে। আজকের রেসিপিটা আপনাদের অবশ্যই নিশ্চয়ই ভালো লেগেছে। দিয়ে দিলাম সব শেষে কাঁচা সর্ষের তেল, এটা অবশ্যই দেবেন গ্যাসটা বন্ধ করে, তারপরেই গরম ভাতের সঙ্গে সার্ভ করবেন। আজকের রান্নাটা দেখার জন্য অনেক ধন্যবাদ। ভালো থাকবেন।